সপ্তম শ্রেণির গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ বইয়ের পৃষ্ঠা নং ৯০ এর কাজগুলো করব। এখানে বলা হয়েছে 2/5 এবং a by x এর প্রতিটির তিনটি করে সমতুল ভগ্নাংশ লিখো। 2/5 এর সমতুল ভগ্নাংশ 2/5কে আমরা 2 দিয়ে হর লবকে গুণ করব। 2/5কে প্রথমে 2 দিয়ে, পরেরটাতে 3 দিয়ে, পরেরটাকে 4 দিয়ে গুণ করব। 4/10, 6/15, 8/20। A by x এর সমতুল ভগ্নাংশ এ বাই এক্সকে প্রথমটাকে বি দিয়ে গুণ করব হর লবকে, কমা আবার এ বাই এক্সকে সি দিয়ে গুণ করব, কমা এ বাই এক্সকে ডি দিয়ে গুণ করব, A B B X comma A C C X comma A D D X. Answer. গণিত বইয়ের 94 পেজের কাজ। এখানে বলা হয়েছে রাশি তিনটির লসাগু নির্ণয় করো। রাশি দেওয়া আছে a square plus 3a comma a square 5a plus 6 comma a square minus a plus minus 12। প্রথম রাশি a square plus 3, এখানে দুইটাই এ আছে, এ কমন নয়, এ প্লাস 3। দ্বিতীয় রাশি a square plus 5a plus 6। Middle term 5a কে আমরা এমনভাবে বন্টন করব যেন যোগ বিয়োগ করলে 5 হয়, গুণ করলে এই প্রথম পদ তৃতীয় পদের গুণফল হলো 6a square হয়, এটা হয়। তাইলে কী করবো, তো 3 দ্বিগুণে 3 আর 2 যোগ করলে কত 5 হয়, 3 আর 2 যোগ করলে হয় 5a, 3 a গুণ টোয়াইস এ গুণ করে সিক্স এ স্কোয়ার, তো এটা আর এটা সমান পাই। তাহলে লিখতে পারি square 3a plus 2a plus 6, লেখা যায় এ কমন যায় প্লাস থ্রি হয়, আবার টু কমন যায় এ প্লাস থ্রি হয়, এখন a plus three into a plus two। তৃতীয় রাশি a square minus a plus minus 12, হ্যাঁ, এটা মিলে আছে মাইনাস ওয়ান, আর প্রথম পদ তৃতীয় পদ গুণ করলে হয় মাইনাস 12 এ স্কোয়ার। তিন চার 12, আমরা যদি 4a 3a যোগ করি মাইনাস এ, আবার মাইনাস 4a into 3a গুণ করি মাইনাস 12 এ স্কোয়ার, এটা আর এটা সমান। তাহলে এটা লিখতে পারি এভাবে a square minus 4a plus 3a minus 12, a common যায় a minus 4, 3 common যায় a minus 4, a minus 4 into a plus 3। মুছে দিয়ে যা করেছিলাম। তখন লসাগু নির্ণয় করতেছে। রাশি তিনটির লসাগু কি কমন এবং আনকমন সব যাবে। এখানে এ আছে, কোথাও এ নেই, এ আসবে, এ প্লাস থ্রি আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, কমন আছে, তাই এ প্লাস থ্রি আসবে, a plus three, a plus two এখানে না এখানে আছে, আসবে।
আর এখানে a minus 4 আছে, a minus 4, এটা এখানে এটি অ্যান্সার। 2 নম্বরে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ সে প্রকাশ করো। কি কি আছে? A by twice x comma R b by 4y। A by twice x R b by 4y। Har twice x এবং 4y এর লসাগু সমান 2 আর 4 এর লসাগু 4, আর x আর y এর লসাগু xy। এখন যেহেতু ছোট ক্লাস এবং প্রথম, এগুলো একটু ভাঙায় দেখায়। এখন আমরা লসাগুকে প্রথম ভগ্নাংশের হর দিয়ে ভাগ করব। তো এখানে 4 2 দিয়ে ভাগ করলে 2, x আর x কাটা যাবে, শুধু y থাকবে। এখন এই যে ভাগফল পেলাম, এটা দিয়ে প্রথম ভগ্নাংশ হর লবকে গুণ করব। A by twice x one, a by twice x এর গুণ করবো টোয়াইস ওয়াই দিয়া, আবার হরকে গুণ করবো টোয়াইস ওয়াই দিয়ে, 2ay আর 2 2 4 xy।
আবার ফোর এক্স ওয়াইকে ভাগ করব দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে, ফোর ওয়াই, ফোর ফোর কাটা, ওয়াই কাটা, শুধু এক্স থাকবে। আবার এখানে এক্স দিয়ে দ্বিতীয় ভগ্নাংশের হর লবকে গুণ করব, B by four y equal to B by four y into x B x four x y. সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ দুটি, একটা হলো টু এ ওয়াই ভাগ ফোর এক্স ওয়াই কমা আরেকটা হচ্ছে B x divided by four x y. Answer. ধন্যবাদ সবাইকে।